2025-এ চেন্নাই সুপার কিংয়ের জাদুভাই মানে রবীন্দ্র জাদেজা কি 2025-এর মিনি অকশনের আগে কি ট্রেড হতে পারে? হ্যাঁ ভাই, এইটা নিয়ে কিন্তু একটা জল্পনা তল্পনা চলছে। এই কথাটা কতটা সত্যি আমরা এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করবো। তাছাড়া চেন্নাই সুপার কিংয়ের তরফ থেকে মানে অফিসিয়াল নিউজ বেরিয়ে এসেছে যে জাদেজা কিন্তু অন্য দলে যেতে পারে এবং সেই দল থেকে অন্য প্লেয়ার চেন্নাই সুপার কিংয়ে আসতে পারে, এবং এই কথাটা কতটা সত্যি আমরা অবশ্যই এই ভিডিও সম্পূর্ণ আলোচনা করবো। তাছাড়া জাদুভাই চেন্নাই সুপার কিংয়ের হয়ে যে কয়টি ম্যাচ খেলেছে 2025-এ বা আরও যেসব সিজনগুলো খেলা করেছে, ভাই নিজে প্রাণ দিয়ে খেলা করেছে ভাই, এটা নিয়ে মানে কিছু বলার নেই। কেন বলছি, চেন্নাই সুপার কিংয়ের হয়ে কিন্তু সে man of the match, man of the player, সমস্ত রকম কিন্তু অ্যাওয়ার্ড কিন্তু সে চেন্নাই সুপার কিংয়ে দিয়েছিল। তো এখন কথা হচ্ছে চেন্নাই সুপার কিংয়ের চ্যাম্পিয়ন্স ছিল রবীন্দ্র জাদেজা। তো এখন কথা হচ্ছে চেন্নাই সুপার কিং জাদুভাইকে ছেড়ে কি কিছু ভুল করবে না কিছু ভালো করবে, কি মনে হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো আমার যেটুকু মনে হচ্ছে যে চেন্নাই সুপার কিং যদি জাদুভাইকে ছেড়ে দেয় চেন্নাই সুপার কিং দল থেকে বা ট্রেড করে বা যাই হোক কিছু করে মানে ছাড়বে চেন্নাই সুপার কিং জাদুভাইকে, বা অন্য কোনো বিষয় হতে পারে এর পিছনে, হয়তো জাদুভাই বড় অ্যামাউন্টে টাকা পাচ্ছে সেই জন্য হয়তো চেন্নাই সুপার কিং দল ছেড়ে অন্য দলে যেতে পারে, বা অন্য কোনো বিষয় হতে পারে, সম্পূর্ণ আমি ভিডিওতে আলোচনা করবো। তাছাড়া আরও তিনটে দল রয়েছে, তারাও কিন্তু ট্রেড নিয়ে কিন্তু বেশি একটু আলোচনা করছে। যেমন ধরেন defending champion RCB, Kolkata Knight Riders, তেমনি কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স। এই তিনটে দল কিন্তু তারাও ট্রেড নিয়ে একটু বেশি আলোচনা করছে, তারাও কিন্তু অন্য প্লেয়ারকে ট্রেড করে তাদের দলে কিন্তু নিতে চায়। তো সেই সব প্লেয়ার এবং কোন কোন প্লেয়ার অবশ্যই এই ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। তার আগে ছোট্ট করে বলে দিই, এই চ্যানেলে কিন্তু সমস্ত রকমের ক্রিকেট আপডেট তোমরা পেয়ে যাবে এই রকম ভিডিও। তাছাড়া টেস্ট থেকে শুরু করে ওডিআই আর টি20, আইপিএল নিউজ সমস্ত রকম তোমরা আপডেট এই চ্যানেলে পেয়ে থাকবে। অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনকে অবশ্যই অন করে দিয়ে আমাদের সাথে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করি, বেশি কথা না বাড়িয়ে। তো এখন কথা হচ্ছে যে 14 নভেম্বর ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার কিন্তু প্রথম টেস্ট রয়েছে। সেই টেস্ট হবে কিন্তু ইডেন গার্ডেন্স কলকাতা শহরে, এবং প্রথম টেস্ট হবে কিন্তু কলকাতা ইডেন গার্ডেন্সে, এবং দ্বিতীয় টেস্ট হবে কিন্তু গুয়াহাটি। দুইটি টেস্ট হবে, সেই দুটি টেস্টের মধ্যে প্রথম টেস্ট খেলবে কিন্তু কলকাতা, এবং সেটা শুরু হবে কিন্তু 14 নভেম্বর এবং সময় থাকবে সকাল 9টার সময়। এটা দেখার খুবই একটা মানে আশা রয়েছে, এবং যা যা দেখবে তারা কিন্তু টিকিট বিকিট কেটে কিন্তু তোমার টেস্টটা এনজয় করতে পারো। তো এখন কথা হচ্ছে আমরা মেন টপিকে ফিরে আসি। তো এখন কথা হচ্ছে কি জাদুভাই রবীন্দ্র জাদেজা কি 2025-এর চেন্নাই সুপার কিং ছেড়ে কি অন্য দলে যেতে পারে? হ্যাঁ ভাই, এটা একটা অফিসিয়াল নিউজ বেরিয়েছে, তবে যে কোনো মুহূর্তে ভাই কনফার্ম খবর বেরিয়ে আসতে পারে। কেন বলছি এই কথা, আর কিছুদিন বাদে মানে 15 নভেম্বর কিন্তু 10টি দলে কিন্তু রিলিজ লিস্ট কিন্তু জমা দিতে হবে আইপিএল বিসিআইকে। তো তার মধ্যে কিন্তু চেন্নাইয়ের নাম তো অবশ্যই থাকছে, এবং চেন্নাই সুপার কিংয়ের লিস্টে যদি জাদুভাইয়ের নাম থাকে তাহলে ভাই কামাল ধামাল হয়ে যাবে। কি কামাল ধামাল হবে?
যদি চেন্নাই সুপার কিং জাদ্দুবাইকে অকশানে ছাড়ে তাহলে কিন্তু আরও যেসব দল রয়েছে তারা কিন্তু জাদ্দুভাইয়ের ওপরে কিন্তু ঝাঁপিয়ে পড়বে। জাদ্দুভাই একটা অলরাউন্ডার প্লেয়ার, ব্যাটে বলে সব দিক থেকে সে কামাল ধামাল করতে পারে। এই মুহূর্তে যে কোনো দল চাইবে যে ইন্ডিয়ান প্লেয়ার আমার দলে আসুক এবং তাকে কিন্তু মোটা একটা অ্যামাউন্টের টাকা কিন্তু জাদ্দুভাইকে দিতে পারে। তো আবারও শোনা যাচ্ছে যে জাদ্দুভাই মিনি অকশানে নাও যেতে পারে, তাই কিন্তু ট্রেড করতে পারে। এবং ট্রেড করবে কোন দল, সেটা হচ্ছে গিয়ে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালসের sanju samson আসতে পারে চেন্নাই সুপার কিং এবং চেন্নাই সুপার কিংয়ের জাদ্দুভাই যেতে পারে রাজস্থান রয়্যালসে। এইটুকু মানে খবর বেরিয়েছে অফিসিয়াল, এখনো পর্যন্ত কোনো কনফার্ম ডিল আসেনি। তবে আবারও শোনা যাচ্ছে যে রাজস্থান রয়্যালসের sanju samson কিন্তু দিল্লি ক্যাপিটালসের একটা বিদেশি প্লেয়ার সাথে ট্রেড হতে পারে। হ্যাঁ ভাই, এই নিউজটা নিয়ে কিন্তু অনেকটা বাড়াবাড়ি চলছিল কিছুদিন আগে, কিন্তু এটা পুরোপুরি ফেক বেরিয়েছে। এই ডিলটা ভাই পুরোপুরি মানে ক্যান্সেল হয়ে গেছে, ডিলটা হবে না। তো এখন কথা হচ্ছে যে ডিলটা নিয়ে কনফার্ম হচ্ছে এই মুহূর্তে সেটা হচ্ছে কি চেন্নাই সুপার কিংয়ের জাদ্দুভাই এবং রাজস্থান রয়্যালসের কিন্তু sanju samson, এই দুইটি প্লেয়ার কিন্তু ট্রেড হতে চলেছে। এ যাবে এর দলে, এ যাবে ওর দলে। তো এখন কথা হচ্ছে চেন্নাই সুপার কিং তারা বলে দিয়েছে রাজস্থান রয়্যালসকে, রাজস্থান রয়্যালসের sanju samson যদি চেন্নাই সুপার কিংয়ে আসে তাহলে কিন্তু আমরা জাদ্দুভাইকে দিচ্ছি। তো এখন কথা হচ্ছে বড় প্রশ্ন কিন্তু এখানেই রয়ে গেছে। রাজস্থান রয়্যালস তারাও বলে দিয়েছে যদি তোমরা সঞ্জু স্যামসনকে নাও তাহলে কিন্তু আমরা দুইটি প্লেয়ার কিন্তু আবেদন করতে পারি। তার মধ্যে প্রথম রয়েছে জাদ্দু এবং দু নম্বর রয়েছে শিবম দুবে। এই দুইটি প্লেয়ার চাইছে রাজস্থান রয়্যালস, কিন্তু এইটা নিয়ে একটা বড় প্রশ্ন রয়ে গেছে। এই নিয়ে কিন্তু সমস্যা হচ্ছে দুইটি দলের মধ্যে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দলের প্লেয়ার কোন দলে যায়। এই মুহূর্তে কিন্তু যেটুকু নিউজ বেরিয়ে এসে জাদ্দুভাইকে নিয়ে সঞ্জু স্যামসনকে, তো এখন কথা হচ্ছে কতদূর পর্যন্ত এই জলটা গড়ায় সেটাটা কিন্তু বড় বিষয় রয়ে গেছে। এবং আর কিন্তু মিনি অকশন বেশি দিন বাকি নেই, ডিসেম্বরের 13 থেকে 15 তারিখের মধ্যে কিন্তু মিনি অকশন হবে, আইপিএল এর মিনি অকশন হবে। কিন্তু তার মধ্যে যে কোনো মুহূর্তে কিন্তু কোনো না কোনো দল কিন্তু অঘটন ঘটাতে পারে ট্রেড নিয়ে। তো এখন কথা হচ্ছে কি জাদ্দুভাই এবং sanju samson কিন্তু পুরোপুরি ডিল কনফার্ম হয়নি, তবে নিউজ বেরিয়ে এসছে, এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া খুবই একটা বড় আলোচনা চলছে। যে কোনো মুহূর্তে কিন্তু ডিল কনফার্ম হতে পারে জাদ্দুভাইয়ের নিয়ে sanju samson. তাছাড়া সঞ্জু স্যামসনকে নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু একটু বেশি আগ্রহ ছিল, কিন্তু সেটা ভাই হচ্ছে না যেটুকু আবহাওয়া শোনা যাচ্ছে। তো এখন কথা হচ্ছে দেখা যাক শেষ পর্যন্ত কি হয় জাদেজাকে নিয়ে এবং সঞ্জু স্যামসনকে নিয়ে কতদূর পর্যন্ত জলটা গড়া, সেটা কিন্তু বড় বিষয় রয়ে গেছে। তো এখন কথা হচ্ছে কি চেন্নাই সুপার কিং এবং রাজস্থান রয়্যালস ছাড়া কিন্তু আরও তিনটে দল কিন্তু ট্রেড নিয়ে কিন্তু বেশি একটু আলোচনা করছে 2025-এ, এবং তার মধ্যে সব থেকে বেশি আলোচনা করছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সে ঈশান কিষানের নাম তো তোমরা সবাই শুনেছো, 2025-এ তাকে নিলামে ছেড়ে দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং মুম্বাই ইন্ডিয়ান্স 2025-এ ছাড়ার পর থেকে কিন্তু সে নিলামে কিন্তু বিক্রি হয়েছে এসআরএইচ মানে হায়দ্রাবাদের কাছে। এবং হায়দ্রাবাদে যখন 2025-এর সিজনটা খেলা করেছিল ঈশান কিষান, ওপেনিংয়ের দিক থেকে বলছি, সেখানে কিন্তু ভালো একটা রান করেছিল, ভালো একটা সেঞ্চুরি মেরেছিল, কিন্তু সে লাস্টের দিকে বা মাঝ বরাবর গিয়ে কিন্তু হায়দ্রাবাদের হয়ে কিন্তু সে ভালো একটা কিছু করতে পারেনি, রান কিন্তু মোটে করতে পারেনি। সেই দিকে চিন্তা ভাবনা করে যেটুকু খবর বেরিয়ে এসছে হায়দ্রাবাদের তরফ থেকে যে ঈশান কিষানকে 2025-এর মিনি অকশানে ছাড়তে পারে। যদি বা ছেড়ে দেয় তাহলে কিন্তু অবশ্যই মুম্বাই ইন্ডিয়ান্স টার্গেট করে রেখেছে যদি ঈশান কিষানকে নিতে পারে। তো এটা একটা বড় বিষয় রয়ে গেছে, যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু অবশ্যই ঈশান কিষানকে মুম্বাই ইন্ডিয়ান্স নিতে পারে এবং ট্রেড করেও নিতে পারে। এই বিষয় নিয়েও কিন্তু আলোচনা চলছে দুটো দলের মধ্যে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি অঘটন ঘটায়, সেটা কিন্তু বড় প্রশ্ন রয়ে গেছে। এবং 2 নম্বর যে দলটি রয়েছে বেশি একটু ট্রেড নিয়ে আলোচনা করছে সেটা হচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স আরসিবি। আরসিবি 2025-এ অনেক প্লেয়ার ভাই রিলিজ করছে, তার মধ্যে সবথেকে বড় একটা নাম বেরিয়ে এসেছে লিভিংস্টন। লিভিংস্টন কিন্তু 2025-এ আরসিবির হয়ে খেলা করেছিল। আরসিবির ব্যাটে বলে উইকেট থেকে শুরু করে সব দিক থেকে ভাই সে পুরোপুরি ফ্লপ গিয়েছে। তো সেই দিকে চিন্তা ভাবনা করে কিন্তু একে ভাই আগে রিলিজ করছে আরসিবি। তো এর বদলে কিন্তু ভালো একটা প্লেয়ার দরকার আরসিবির মিডিল অর্ডারে, সেখানে তারা টার্গেট করতে চলেছে ডেভিড মিলার। ডেভিড মিলার কিন্তু এই মুহূর্তে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে কিন্তু খেলা করছে এবং 2025-এ লখনৌ সুপার জায়ান্টসের হয়ে ডেভিড মিলার কিন্তু পুরোপুরি সিজনটা তার পুরোপুরি ফ্লপ গিয়েছে। তো সেই দিকে চিন্তা ভাবনা করে কিন্তু যদি Lucknow super giants IPL mini অকশনে যদি ছাড়ে ডেভিড মিলারকে, তাহলে কিন্তু টার্গেট করতে পারে 2025-এর মিনি অকশনে ডেভিড মিলারকে আরসিবি। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে জলটা গড়ায়, সেটাটা কিন্তু বড় প্রশ্ন রয়ে গেছে। এবং 3 নম্বর যে দলটি রয়েছে সেটা হচ্ছে কে Kolkata Knight Riders. Kolkata Knight Riders কিন্তু তারাও ট্রেড নিয়ে একটু বেশি মাতামাতি করছে। তার মধ্যে প্রথমে রয়েছে কে এল রাহুল। বা এই কথাটা কিন্তু অনেকদিন ধরে বেরিয়ে এসে এখনও কিন্তু চলছে নিউজটা নিয়ে, কিন্তু আবারও শোনা যাচ্ছে যে কে এল রাহুল কিন্তু ট্রেড করতে পারে 2025-এর মিনি অকশনের আগে। হ্যাঁ ভাই, অনেকেই বলবে ভাই এইটা কিন্তু ফেক নিউজ, কিন্তু ভাই যেটুকু আবার আবার শোনা যাচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স কে এল রাহুলকে নিতে চায় দলে, তো আসলে কিন্তু সব থেকে ভালো হবে। কেন বলছি, কলকাতা নাইট রাইডার্স কিন্তু ক্যাপ্টেন্সি থেকে শুরু করে উইকেট কিপার ওপেনিং সব দিক থেকে ভাই পুরোপুরি ফ্লপ গিয়েছে 2025-এ সিজনটা। তো সেই দিকে চিন্তা ভাবনা করে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু কে এল রাহুলের দিকে কিন্তু পুরোপুরি একটা বেশি আগ্রহ রয়েছে। এইদিকে আবার দিল্লি বলে দিয়েছে যদি তোমরা কে এল রাহুলকে নাও তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স দল থেকে আমাদেরকে দুইটি প্লেয়ার দিতে হবে। তার মধ্যে প্রথম রয়েছে সুনীল নারিন এবং দ্বিতীয় রয়েছে বরুণ চক্রবর্তী। এই দুইটি প্লেয়ার দিল্লিকে দিতে হবে। ভাই এই দুইটি প্লেয়ার যদি আমরা দিয়ে দিই তাহলে আমরা 2026-এ কাকে নিয়ে খেলা করব। কেন বলছি, এই দুইটি প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মেন অস্ত্র। যদি ছেড়ে দেয় ট্রেড করে তাহলে কিন্তু ভালো একটা প্রস্তাবে 2026-এ কলকাতা নাইট রাইডার্স। তো সেই দিকে চিন্তা আমরা করে কিন্তু আমাদেরকে কেএল রাহুলকে দরকার নেই, আমরা অন্য একটা প্লেয়ারের দিকে টার্গেট করব। হ্যাঁ, যদি কেএল রাহুলকে পেয়ে যেতাম তাহলে কিন্তু ভালো একটা সমস্যার সমাধান হতো। ব্যাটিং থেকে শুরু করে ওপেনিং, ক্যাপ্টেন এবং উইকেট কিপার সব দিক থেকে কিন্তু কেএল রাহুল সমাধান করতো। তো কেএল রাহুলকে পাবো না তা কী করবো ভাই, কিছু করার নেই। তো এখন কথা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স কেএল রাহুলকে ছেড়ে অন্য একটা প্লেয়ার দিকে অবশ্যই টার্গেট করা দরকার আইপিএল 2025-এর মিনি অকশানে। দেখা যাক শেষ পর্যন্ত এই ডিলটা মানে এই ট্রেডটা কি অবশ্যই কনফার্ম হবে, সেটাটা ভাই বড় প্রশ্ন রয়ে গেছে। তবে এই নিয়ে একটু আলোচনা চলছে ছোটোখাটোর মধ্যে দুইটি দলের মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত জলটা কোন দিকে গড়ায়। এবং 15 নভেম্বর কিন্তু সমস্ত দলে কিন্তু রিলিজ লিস্ট কিন্তু জানাতে হবে আইপিএল বিসিসিআইকে। তো এখন কথা হচ্ছে কি কোন দল কোন কোন প্লেয়ারকে রিলিজ করতে পারে সেটা একটা কিন্তু বড় প্রশ্ন রয়ে গেছে। তো এখন কথা হচ্ছে গিয়ে এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ট্রেড নিয়ে আলোচনা করেছি, কোন কোন প্লেয়ার কোন দলে ট্রেড হয়ে যাবে এবং কোন কোন প্লেয়ার কোন দলে ট্রেড হয়ে আসবে সেই নিয়ে কিন্তু পুরোপুরি আমরা আলোচনা করেছি এই ভিডিওতে। তো এখন কথা হচ্ছে গিয়ে এই চ্যানেলে কিন্তু তোমার সম্পূর্ণ ক্রিকেট লেভেল কিন্তু ভিডিও পেয়ে থাকবে, ওডিআই, টেস্ট, টি20 এবং আইপিএলের সমস্ত রকমের কিন্তু আপডেট তোমরা এই চ্যানেলে পেয়ে থাকবে। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে অবশ্যই অন করে দিয়ে আমাদের সাথে থাকুন। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা এরকম ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।